নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে টোটাল তেরোশো আটান্ন টাকা লস হয়েছে। আর সবচেয়ে বেশি লস হয়েছে হচ্ছে উনআশি হাজার আটশোর কল, যেটা দু হাজার দশ টাকা প্রায় লস হয়েছে। আজকে সকালের দিকে ভালোই লাভে ছিলাম, প্রায় হাজার টাকার কাছে লাভে ছিলাম, এগুলো সব দেখতেই পাচ্ছেন লাভে ছিলাম, কিন্তু লাস্টে কল শর্ট করে আমার এই পুরো লসটা হয়ে যায়। তা আজকে স্টপ লস লাগাইনি, তার জন্যই আজকে হয়তো এতটা লস হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আজকে কীভাবে স্পাইক মেরেছে। তা এটা দেখে নিন যে আমি কত টাকায় বাই করেছিলাম আর কত টাকায় সেল করেছিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এটা টোটাল হচ্ছে আমাদের কোয়ান্টিটি ছিল হচ্ছে দশখানা, যেটা তিয়াত্তর টাকায় সেল করেছিলাম, একদম দুশো চুয়াত্তর টাকায় গিয়ে ওটাকে আমাদের ক্লোজ করতে হয়েছে। মানে ধারণার বাইরে কী ধরনের স্পাইক দিয়েছে ভাবতে পারবেন না, দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন দেখে নিই আজকে কীভাবে স্পাইক দিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা উনআশি হাজার আটশোর কলের স্ট্রাইক প্রাইসের চার্ট, যেটা আমার শর্ট করা ছিল চুয়াত্তর টাকায়। এ দেখুন দেখতেই পাচ্ছেন এগারোটা নাগাদ এটা চুয়াত্তর টাকার এইখানে কাছে শর্ট করা ছিল। তা এখানে পুরো গ্যাপ দিয়ে একটা ক্যান্ডেল দেখতেই পাচ্ছেন চুয়াত্তর টাকা থেকে যেটা হাই মেরেছে দুশো পঁচিশ টাকা। এ দেখুন সাতানব্বই টাকা চলছিল, একটা ক্যান্ডেলে হাই মারে দুশো পঁচিশ টাকা, মানে কিচ্ছু করার ছিল না। তা আমার এখানে একটা দেখুন ছোট্ট একটা গ্যাপ ছেড়ে গিয়েছিল, তার জন্যে কনফিডেন্স হচ্ছিলো যে হয়তো বাজার পড়বে, তার জন্যে এখানে আমি হোল্ড করি, সেটা আবার এখানে স্পাইক মেরে যেখানে দুশো চুয়াত্তর টাকা লাস্টে আমি এই ক্যান্ডেলে গিয়ে ক্লোজ করি, এই ক্যান্ডেলে গিয়ে ক্লোজ করি। তা বুঝতেই পারছেন যে আজকে কেন লস হয়েছে, স্টপ লস নিইনি। আমার চলে এসেছিলো দুশো, এটা যখন এখানে চলে এসেছিলো তখন মোটামুটি আমার কষ্ট কষ্ট চলছিল, তখন আমি দিইনি। তা ইগো যেটাকে বলে, ইগো করছিলাম বাজারের সঙ্গে, তার জন্যে ফেঁসেছি। এ দেখুন এখানে পুরো গ্যাপ ছিল, এই গ্যাপটার জন্যে আমি দিইনি, ভেবেছিলাম হয়তো গ্যাপ ফিল করতে আসবে। স্ট্রাইক প্রাইসের চার্টে গ্যাপ যদি হয় এক মিনিটে পাঁচ মিনিটের হলে তো অবশ্যই ফিল করবে, এক মিনিটের চার্টেও ফিল করতে আসে। তা আজকে আমার কপাল খারাপ, তার জন্য হয়তো আসেনি। যাই হোক, বাজার ব্যাপকভাবে বুলিশ। তা দুদিন ছুটি আছে, ছুটিটা ভালোভাবে কাটান। আর কি বলবো, এরপরের দিন ব্যাংকেস আর মিড ক্যাপের নিফটির এক্সপায়ারি আছে, তা ওটা আমি কালকে একটা ভিডিও বানিয়ে দেবো যে কি হতে পারে না পারে। আজকে বাজার প্রচণ্ড ভলিটাইল ছিল, বাজার প্রচণ্ড কলের প্রাইস যে কীভাবে স্পাইক মারছিল ধারণার বাইরে, আবার ইয়েও হচ্ছিলো। আজকে আপনাদের কত কী লাভ লস হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের আজকে কত কী লাভ লস হলো। আজকে আমার দেখতেই পাচ্ছেন তেরোশো আটান্ন টাকা গেল, উইকেন্ডটা পুরো শেষ।